হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ পনিরের রেসিপি, একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তো আজকে আমি এই নিরামিষ পনির রেসিপি কিভাবে বানাচ্ছি, কিভাবে পুরো রেসিপিটা করেছি, সম্পূর্ণটা স্টেপ বাই স্টেপ তোমাদের আমি দেখাবো। তোমরা পুরো স্টেপ বাই স্টেপ ফলো করো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটিতে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে আমি যেভাবে পনিরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, একেবারে সহজ পদ্ধতিতে, নিরামিষ হলেও কিন্তু ভীষণ টেস্টফুল। আর যেসব নতুন নতুন রাঁধুনিরা এই প্রথম রান্না শিখছো, তারা আমার এই রূপার রান্নাঘরে তোমরা আমার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে রান্নাগুলো ট্রাই করতে পারো। আশা করছি আপনাদের খুবই কাজে আসবে। আর আমি সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজভাবেই আর কম সময়ের মধ্যেই রেসিপিগুলো বানানোর চেষ্টা করি। তোমরা দেখো, দেখে আমার সেই রান্নার স্টেপ বাই স্টেপ ধরে তোমরাও প্লিজ ট্রাই করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমাদের কাজেও লাগবে। তো আমি আজকে যে নিরামিষ পনির রেসিপিটা বানাবো, একেবারে অনুষ্ঠান বাড়ির মতন, খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত। তো সেই রেসিপিটাই শেয়ার করছি। তার জন্য দেখো আমি এখানে পনিরটা 250 গ্রাম নিয়েছি। 250 গ্রাম পনিরকে খুব ভালোভাবে দেখো কিউব কিউব করে আমি ছুরির সাহায্যে ছোটো ছোটো করে পিস করে কেটে রেডি করে নিয়েছি। এবারে আমি এই পনিরগুলোকে ভেজে নেব। তো চলো তার জন্য যাওয়া যাক একদম গ্যাসেতে। গ্যাসেতে চলে এসেছি। গ্যাসেতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে গ্যাসটা অনও করে দিয়েছি। এবারে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। আমি এখানে সানফ্লাওয়ার নিয়েছি, তোমরা যার যেটা নিতে পারো। তো আমি এখানে দেখো রিফাইন অয়েলটা দিয়ে একটু তেলটা বেশ ভালো ধোঁয়া ওঠা মতো কিন্তু গরম করে নিতে হবে। দেখো আমি এখানে তেলটাও বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবারে আমি পনিরগুলো এক এক করে ভেজে নেব। তা আমি এখানে অবশ্য সব পনিরগুলো দিয়েই ভেজে নেব। তোমরা চাইলে যদি পরিমাণে বেশি থাকে তাহলে দু স্টেপে ভেজে নিতে পারো, দুবারে। তা আমি পনিরগুলো কিন্তু একেবারেই দিয়েছি। 250 গ্রাম পনির তো খুব বেশি না, মোটামুটি একেবারেই হয়ে যাবে ভাজাটা। তো আমি পনিরটা এখানে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে পনিরগুলোকে ভেজে নেব। দুটো সাইড একটু হালকা হালকা করে পনিরটা ভেজে নিতে হবে, খুব বেশি লালচে ভাব করার দরকার নেই। তো আমার অবশ্য একটু ভাজা হতে হতে একটা পাশ একটু লালচে হয়ে গেছিলো, তো তোমাদের ওটা করার দরকার নেই, তোমরা একটু লক্ষ্য রেখে দুটো পাশেই বেশ ভালোভাবে ভেজে নেবে। তো এই যে দেখছো আমার একটা পাশ একটু লাল হয়ে গেছে। যা হোক, তোমরা এইভাবে করো না, তোমরা দুটো পাশই হালকা হালকা করে ভেজে তুলে নেবে। তো আমার মেয়েদের আবার এইরকম লালচে ভাবটাই একটু বেশি পছন্দ।
তো আমি দেখো পনিরটা ভেজে তুলে নিলাম। পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবারে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এখানে চার মগজ আর দেবো কয়েকটা কাজু। দিয়ে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে তোমরা যদি কাঁচা লঙ্কা দিতে চাও সেখানে দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি, কারণ আমার মেয়েদের ঝাল লেগে যেতে পারে তার জন্য। তো আমি দিয়ে দেখো একটা মশলা পুরো রেডি করে নিয়েছি। কাজু আর মগজদানা পুরো একটা সুন্দর মিহি পেস্ট বার করে একদম রেডি করে নিয়েছি। এবারে আমি আবারও চলে যাব গ্যাসেতে। গ্যাসটা এবারে আমি অন করে দিয়েছি। পনিরগুলো ভাজার পর যে তেল পরিমাণ ছিল তার মধ্যে আমি অল্প আবার একটু তেল অ্যাড করেছি। তেল অ্যাড করে এখানে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়নটা দিয়ে বেশ একটু ভেজে নিয়েছি। সুন্দর যখন একটা গন্ধ বেরিয়ে এসেছে সেই পর্যায়ে আমি দিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আদাটা দেওয়ার পরে কিন্তু তেলটা ভীষণ পরিমাণেই ছিটকাচ্ছিল। একটু আস্তে ধীরে সুস্থে তোমরাও একটু ভেজে নিবে, কারণ আদা কাঁচা লঙ্কার পেস্ট দেওয়া আছে মানেই তেলের মধ্যে কিন্তু একটু তেলটা ছিটকে গায়ের মধ্যে আসতেই পারে। তো এবারে আমি এর মধ্যে সব শুকনো গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিলাম আমি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, আর দেব ধনে গুঁড়ো 1 চামচ। দিয়ে মশলাটা আমি এখানে কষিয়ে নেব, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে ওই তেলের মধ্যে আমি মশলাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষাবো না, কারণ যেহেতু এগুলো আমি শুকনো তেলের মধ্যেই শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষিয়ে নিলে কিন্তু আবার পুড়ে যাবে। তো যাতে না পুড়ে যায় তার জন্য হালকা একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলাটা কষিয়ে নিলে কি হয়, তাহলে আর মশলাটা পুড়ে যায় না। তো জল দিয়েই আমি এইভাবে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আবারও আমি একটু জল দিলাম। জল দিয়ে দিয়ে মশলাটা বেশ সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা দেখো আমার মোটামুটি এখানে কষানো প্রায় হয়েই এসছে। এইভাবে নেড়ে চেড়ে মশলার গা থেকে তেলও ছেড়ে বেরিয়ে চলে আসবে দেখবে। ঠিক মশলাটা এইরকমভাবে কষিয়ে নিয়ে আমি এবারে দিয়ে দেবো এর মধ্যে কাজু আর চারমগজ বাটার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এবারে মশলার সাথে নেড়ে নেড়ে কষিয়ে নেব। তো এখানে যেহেতু কাজু দেওয়া আছে সেক্ষেত্রে এখানে কিন্তু মশলাটা বারবার নেড়ে যেতেই হবে, না হলে তলায় লেগে যেতে পারে। কাজু আছে মানেই এটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু এটা বারবার অনবরত নেড়ে চেড়েই কষিয়ে নিতে হবে। তো আমিও দেখো ঠিক এই প্রসেসেই তোমাদের কষিয়ে দেখিয়ে দিলাম। তো দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। একটা আমি ক্যাপসিকামকে ভালোভাবে কুটে ধুয়ে নিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো ক্যাপসিকামটা আমি আগের থেকে দিইনি, কারণ পরেই দিয়েছি, কারণ ক্যাপসিকামটা বেশ সেদ্ধ হয়ে গেলে তখন কিন্তু ক্যাপসিকামের সে নিজস্ব একটা ফ্লেভার বা স্বাদটা থাকে না, ভালো লাগে না ক্যাপসিকামটা বেশি সেদ্ধ হয়ে গেলে। আর ক্যাপসিকামের যে ক্রাঞ্চি ভাবটা যদি না থাকে তখনও কিন্তু টেস্ট এতটা লাগবে না। তার জন্য আমি ক্যাপসিকামটা পরেই দিয়েছি। দিয়ে আমি মশলার সাথে নাড়াচাড়া করে মিক্সির জারটা ধুয়েও অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে বেশ মশলাটা কষিয়ে নেব। আর ক্যাপসিকামগুলোও ঠিক ওর সাথেই নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে সামান্য অল্প একটু চিনি, কারণ যেহেতু এটা নিরামিষ পনির তরকারি, এটাতে কিন্তু একটু চিনি দিতেই হবে, স্বাদের ব্যালেন্সটাও বেশ সুন্দর আসবে আর একদম মেজারমেন্ট হবে, স্বাদটাও কিন্তু খুব সুন্দরভাবে এত সুন্দরভাবে মেজারমেন্ট হবে। তো মশলাটা দেখো এইভাবে কষিয়ে নিয়ে মশলার গা থেকে তেলও ছেড়ে বেরিয়ে এসেছে দেখো। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব জল। তো এখানে গ্রেভির জন্য আমি জল দেব। গ্রেভিটা তোমরা যে যেইভাবে রাখবে সেই মতো জলটাও দেবে। তো আমি তো খুব পনিরের রেসিপিতে তো খুব বেশি মোটামুটি গ্রেভির প্রয়োজন হয় না, তার জন্য খুব বেশি জলেরও প্রয়োজন হবে না। তো যাই হোক, আমি যতটা পরিমাণ জল লাগবে সেই মতো দিয়ে আমি এখানে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। তো পনিরগুলো দিয়ে এইভাবে দেখো চুলারটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নিচ্ছি, দিয়ে এবারে ফুটিয়ে নেব। এইভাবে সমস্ত পনিরগুলোর সাথে মশলাটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে আমি একটু বেশ এবার ফুটিয়ে নেব। তো মোটামুটি দেখো আমার ফুটেও গেছে আর গ্রেভিটাও অনেকটা কমে গেছে। এবারে আমি ওপর থেকে একটু কাসুরি মেথি হাতে ছড়িয়ে দিলাম, একটু হাতে ঘষে ঘষে দিয়ে, আর একটু ক্যাসুলার দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে একটু উল্টে পাল্টে দুটো সাইড একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নেব। আর খুব বেশি ফোটানোর দরকার নেই, কেন মেথি পাতা দিয়ে দিয়েছি আমি, এবারে আর বেশি ফোটানোর প্রয়োজন হবে না। তো যাই হোক, মোটামুটি আমার একদম কমপ্লিট হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো একেবারে পনির রেসিপি, স্বাদে গন্ধে একদম ভরপুর। এতটাই সুন্দর সুগন্ধ টেস্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। আমি এখানে 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম যাতে করে কালারটা একদম পারফেক্ট আসে। তো আমিও তার জন্য দেখো ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটাই টেস্টফুল হয়েছে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই পারফেক্ট হয়েছে। তো আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে রেসিপি মোটামুটি শেষ মুহূর্তে তোমরা আমার পাশে এইভাবে থাকবে। আর যদি রেসিপি ভালো লাগে বন্ধুদের সাথে একটা শেয়ার করে সুন্দর করে একটা কমেন্ট করে আমার পাশে থেকো।